আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য জাস্ট ডান্সের শেষ পর্ব নিয়ে হাজির হয়ে গিয়েছি। তবে ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমার দেওয়া প্রতিটা ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এর আগের পর্বে আমরা দেখেছিলাম ফ্যাং স্টেজের মধ্যে পারফরমেন্স করছিল আর এখানে সে অনেক ভালোভাবে তার পারফরমেন্স শেষ করে। অন্যদিকে ইউমানের মা ডক্টরের কাছে আসে আর ইউমানের কন্ডিশন সম্পর্কে জানতে চায়। এখানে ডক্টর বলে ইউমানের পায়ের কন্ডিশন খুবই খারাপ, মনে হয় না সে আর কখনো ডান্স করতে পারবে। এইসব কথা ইউমানও বাইরে থেকে শুনে ফেলে। এখানে তো ইউমানের মা এগুলো শুনে অনেক বেশি চিন্তায় পড়ে যায়। তখনই ডক্টর বলে যদি সে আগে থেকেই চেক আপ করাতো তাহলে হয়তো বিষয়টা এত গুরুতর হতো না, কিন্তু এখন আর কিছুই আশা করা যাচ্ছে না। যাই হোক, এর পরের সিন আমরা দেখতে পাই ফ্যাং তার ফ্রেন্ডদেরকে বলে আমার মনে হয় না আমি ভালো পারফরমেন্স করছি। তখন এখানে মিস you আসে আর বলে এমন কিছুই না, তুমি অনেক ভালো পারফরমেন্স করছো আর আমি এটাতেই অনেক খুশি। আর এতদিন পর মায়ের মুখে এ কথাটা শুনে সে অনেক খুশি হয়। তখন এখানে স্যার আসে আর মিস ইউকে ইউমানের কন্ডিশন সম্পর্কে জানায় যে ইউমান আর কখনোই ডান্স করতে পারবে না। এটা শুনে সবাই তো অনেক চিন্তায় পড়ে যায়। এদিকে সাগুও তখন এটা শুনে ফেলে। অন্যদিকে ইউমানের মা ডান্স একাডেমিতে এসে বলে শুধুমাত্র আপনাদের কারণে আজকে আমার মেয়ের এই অবস্থা, এত বেশি ট্রেনিং না করালে আজকে হয়তো তার অবস্থা এরকম হতো না। এই কথা শুনে মিস you বলে ইউমান আমাদের কাউকে তার কন্ডিশন সম্পর্কে জানায়নি, যদি আমরা তার সম্পর্কে জানতাম তাহলে আমরা তাকে ডান্স কম্পিটিশনে নিতামই না। তবে ইউমানের মা কিছুই শুনতে রাজি ছিল না। তখনই তার কাছে একটি ফোন আসে আর তাকে জানানো হয় ইউমান হসপিটালে নেই। এই খবরটা শুনে মিস you, sir এবং তার সব ফ্রেন্ডেরা তাকে খুঁজতে শুরু করে। এদিকে ইউমান রাস্তা দিয়ে একা হেঁটে যাচ্ছিল। তখন তাকে একা পেয়ে কিছু ছেলে এসে বিরক্ত করতে থাকে আর জোর করে নিজেদের সাথে নিয়ে যেতে চায়। তখনই এখানে সাগু চলে আসে আর সে ইউমানকে এই ছেলের হাত থেকে রক্ষা করে। তারপর সাগু ইউমানকে বলে ফাইনালি আমি তোমাকে খুঁজে পেয়েছি। এটা বলে সে ইউমানকে জড়িয়ে ধরে। এদিকে ফ্যাং জানতে পারে যে সাগু ইউমানকে খুঁজে পেয়েছে, এজন্য সে লিনকে বলে ইউমানকে আর খোঁজা লাগবে না, কারণ সাগু আমাকে মেসেজ করে বলেছে আমি ইউমানকে খুঁজে পেয়েছি। অন্যদিকে মিস you upset হয়ে একটি জায়গায় বসেছিল, কারণ সব দোষ তার ঘাড়েই দেওয়া হচ্ছিল। এটা দেখে ইয়ান তার মায়ের পাশে এসে বলে মম, আপনার এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ মানুষ আপনাকে নিয়ে কি ভাবলো সেটা আপনার দেখার বিষয় না, আপনি নিজেকে নিয়ে কি ভাবেন সেটাই আপনার দেখার বিষয়। আপনার যেটা করতে ইচ্ছা করে আপনি শুধু সেটাই করবেন। ইয়ানের কথা শুনে মিস ইউও অনেক খুশি হয় আর তার ছেলেকে বলে এখন তোমার ক্লাসের সময় হয়ে গিয়েছে, এই জন্য তুমি ক্লাসে চলে যাও, আমি কিছুক্ষণ পরই চলে আসব। তারপর ইয়ান তার ক্লাসে চলে যায়। তারপর মিস you ইউমান এবং তার মায়ের সাথে দেখা করার জন্য অফিস রুমে আসে। তখন ইউমানের মা সব দোষ মিস ইউকে দিচ্ছিল। এটা দেখে ইউমান বলে, মম, এখানে মিস your কোনো দোষ নেই, আমি তাকে আমার কন্ডিশন ব্যাপারে কিছুই জানাইনি। তবে তার মা কিছুতেই এসব কিছু মানতে চাইছিল না। তখন ইউমানের মায়ের কথা শুনে প্রিন্সিপাল মিস ইউকে বলে, আপনি কিছুদিনের জন্য ছুটি নিন, কিছুদিন বাসার ভিতরে রেস্ট করুন। মিস you বলে, যেখানে আমার কোনো দোষই নেই সেখানে আমি কেন কিছুদিনের জন্য অপশন নিব? আপনারা সবাই আমাকে এই একাডেমি থেকে বের করে দিতে চাইছেন, তাই না? প্রিন্সিপাল স্যার বলে, এমন কিছুই না, আপনি কিছুদিনের জন্য ছুটি নিয়ে বাসায় থাকুন। তখন মিস you এখান থেকে চলে যেতে নেয়। তবে ইউমান তাকে আটকে বলে, মিস, আপনার কোনো দোষ নেই, তাহলে আপনি কেন শাস্তি পাচ্ছেন? মিস you বলে, তুমি নিজের খেয়াল রেখো এবং ঠিকভাবে রেস্ট নাও, যেন দ্রুতই সুস্থ হয়ে আবারও পারফরমেন্স করতে পারো। এই বলে মিস you এখান থেকে চলে যায়। এদিকে ফ্যাং এর ট্রেনিং চলছিল। তখন ইয়ান তার কাছে আসে আর তারা এক অপরের সাথে গল্প করতে থাকে। তখন এখানে স্যার এসে বলে, মিস ইউকে কিছুদিনের জন্য ছুটি দেওয়া হয়েছে, তাই ততদিন আমি তোমাদেরকে ডান্স শিখাবো। এটা শুনে প্রথমে তো ফ্যাং অনেক খুশি হয়, তবে পরক্ষণে সে আবার আপসেট হয়ে যায় আর ভাবতে থাকে, মিস you চলে গেলে আমাকে তার মতো করে কে শাসন করবে। তখনই স্যার বলে, আমি তোমাদের দুজনকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আর এই সিনটা এখানেই কাট হয়ে যায়। তারপর আমরা দেখতে পাই মিস you একটি জায়গায় একা বসেছিল। তখন ইয়ান তার মায়ের পাশে এসে বসে এবং মন ভালো করার চেষ্টা করে। এখানে তার মা বলে, আমি একদম ঠিক আছি, এজন্য তোমার আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। এটা তো ভালোই হয়েছে যে আমি কিছুদিনের জন্য রেস্ট নিতে পারবো। এই কথাটা শুনে ইয়ান তার মাকে জিজ্ঞাসা করে, আপনি কি আপনার মোবাইলের মেসেজ চেক করেছেন? আপনার সব স্টুডেন্টরা আপনাকে মেসেজ করছে। তারপর মিস you নিজের মোবাইল চেক করে আর দেখতে পায় অনেক স্টুডেন্টরা তাকে সুন্দর সুন্দর মেসেজ করেছে। এগুলো দেখে মিস you অনেক ইমোশনাল হয়ে পড়ে। তখনই ফ্যাং বলে ওঠে, ফাইনালি আপনি এখন বাসায় গিয়ে একটু শান্তিতে ঘুমাতে পারবেন। এটা বলে সেখান থেকে চলে যায়। এদিকে ফ্যাং স্যারের সাথে প্রিন্সিপালের কাছে আসে আর কম্পিটিশন নিয়ে আলোচনা করতে থাকে। তারপর ফ্যাং এখান থেকে চলে যায়। তখনই মিস you আসে রিজাইন দেওয়ার জন্য আর প্রিন্সিপালের কাছে নিজের রিজাইন লেটারটা জমা দিয়ে এখান থেকে চলে যায়। এটা দেখে স্যার তো অবাক হয়ে ভাবতে থাকে, মিস you এটা কি করলো? প্রিন্সিপাল তখন স্যারকে জিজ্ঞাসা করে, মিস you কেন একাডেমি থেকে রিজাইন দিল, আপনি কি কিছু জানেন? স্যার বলে, আমি তো এ ব্যাপারে কিছুই জানি না। তারপর স্যার মিস your কাছে আসে আর জিজ্ঞাসা করে, তুমি এমনটা কেন করলে? মিস you বলে, আমার মনে হয় রিজাইন নেওয়ার এখনই সঠিক সময়, এই জন্য আমি এটা করলাম। আর হয়তোবা আমি কখনই এখানে আসবো না, আমি অ্যাব্রোডে চলে যাব। এটা শুনে স্যার বলে, তাহলে ইয়ানের কি হবে? তুমি কি ইয়ানকে তোমার সাথে নিয়ে যাবে? মিস you বলে, আমি তো সেটাই করব যেটা ইয়ান করতে চায়। তাছাড়া ইয়ানের ডান্সের প্রতি তেমন কোনো ইন্টারেস্টই ছিল না, এই জন্য হয়তোবা আমি তাকে আমার সাথে নিয়ে যাব।
কারণ তার ইচ্ছা ছিল অ্যাব্রোডে গিয়ে স্টাডি করার। এগুলো শুনে স্যার বলে, তুমি যে সিদ্ধান্তই নাও না কেন আমি সবসময় তোমার সাথে আছি, কিন্তু ইয়ানের ব্যাপারে তুমি একটু ভেবে দেখবে, সে কি চায় সেটার প্রতি গুরুত্ব দিবে, নিজের সিদ্ধান্ত তুমি তার উপর চাপিয়ে দিও না। তারপর সে মিস ইউকে হাক করে এখান থেকে চলে যায়। তবে মিস you তখনও এখানেই বসে থাকে। তার কিছুক্ষণ পর ইয়ান আবার তার কাছে এসে বসে। এখানে ইয়ানকে দেখে মিস you বলে, আমি অ্যাব্রোডে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এটা শুনে ইয়ান বলে, মম আপনি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছেন। মিস you বলে, তুমি কি আমার সাথে সেখানে যাবে? এটা শুনে ইয়ান বলে, আমি এখন ওইখানে গিয়ে কি করব? মিস you বলে, তুমি এই ব্যাপারে ভেবে আমাকে জানিও, আর তুমি যে সিদ্ধান্ত নিবে আমি সেটাই মেনে নিব। অন্যদিকে ফ্যাং স্যারের কাছে আসে। স্যার তখন তাকে কিছু ভিডিও দেখায় আর বোঝায় কিভাবে তাকে প্রস্তুতি নিতে হবে। তারপর ফ্যাং স্যারের দেখানো ভিডিও মতো প্র্যাকটিস করতে শুরু করে, আর স্যারও তাকে খুব ভালোভাবে ট্রেনিং করাতে শুরু করে। এভাবে অনেকটা সময় পার হয়ে যায়। তখনই ইয়ান ফ্যাংয়ের জন্য অনেক খাবার নিয়ে আসে। এটা দেখে ফ্যাং তো অনেক খুশি হয়ে যায়। তবে সেখানে স্যারও চলে আসে। স্যারকে দেখে তারা দুজনেই খাবারের সামনে দাঁড়িয়ে পড়ে। এখানে ইয়ান স্যারকে বলে, স্যার এখানে ফ্যাংয়ের কোনো দোষ নেই, আমি নিজে থেকে ওর জন্য খাবার নিয়ে এসেছি। স্যার বলে, কোনো সমস্যা নেই, ট্রেনিং করাতে করাতে আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমিও তোমাদের সঙ্গে খাবার খাবো। স্যারের মুখে এই কথাটা শুনে তারা দুজনে অনেক খুশি হয়ে যায়। তারপর তারা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে। এখানে ইয়ান ফ্যাংকে বলতে চাইছিল তার মা তাকে নিজের সঙ্গে নিয়ে অ্যাব্রোডে যেতে চায়, কিন্তু স্যার চলে আসার কারণে সে এগুলো আর তাকে বলতে পারছিল না। তারপর ফ্যাং যে ট্রেনিং করছিল সেটার পারফরমেন্স করার সময় এসে পড়ে, আর ফ্যাংও অনেক ভালো পারফরমেন্স করে। তারপর তারা সবাই রেজাল্টের জন্য ওয়েট করতে থাকে। এখানে ফ্যাং তো অনেক চিন্তিত ছিল এটা ভেবে যে তার পজিশন কীরকম আসবে। তারপর ফ্যাং জানতে পারে তার পজিশন দশতম হয়েছে। এটা শুনে সে অনেক খুশি হয়ে যায়, কিন্তু তখন সে বুঝতে পারে তার পজিশন টপ থ্রিতে নেই, বরং টপ টেনে রয়েছে। এটা ভেবে সে আবার আপসেট হয়ে পড়ে। তখনই ইয়ান তাকে সান্ত্বনা দিয়ে বলে, তোমার আপসেট হওয়ার কোনো দরকার নেই, তুমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছ, এবার তুমি টপ থ্রিতে আসতে পারোনি তো কি হয়েছে, এর পরের বার অবশ্যই আসতে পারবে। তারপর ফ্যাং ইয়ানকে বলে, আমার মনে হয় না স্যার আমার রেজাল্ট দেখে খুশি হয়েছে। তখন ইয়ান বলে, কত বোকা একটা মেয়ে তুমি, স্যার এমন কিছুই মনে করবে না, তুমি এসব নিয়ে শুধু শুধু চিন্তা করছো। ফ্যাং আর ইয়ান এখান থেকে বাসায় চলে আসে। এখানে ইয়ান তার মাকে বলে, আমি আপনার সাথে যাব, কারণ ওই কলেজে যাওয়া আমার জন্য স্বপ্ন ছিল। তার এ কথা শুনে মিস you অনেক খুশি হয়ে যায়। তবে তখনই ইয়ান তার মাকে বলে, তবে আপনার আমাকে একটা প্রমিস করতে হবে, আপনি এ কথাটা ফ্যাংকে বলতে পারবেন না, কারণ কিছুদিন পরই ওর ফাইনাল কম্পিটিশন। তার মা বলে, তুমি কয়দিন এ বিষয়টা তার কাছ থেকে লুকিয়ে রাখবে? ইয়ান বলে, আমি এ ব্যাপারে কিছু ভাবিনি, কিন্তু দয়া করে আপনি এ ব্যাপারে তাকে কিছু জানাবেন না। মিস you বলে, ঠিক আছে।
তারপর আমরা দেখতে পাই সাগু ইউমানের কাছে আসে। ইউমান তাকে দেখে ভয় পেয়ে যায়। তারপর সাগু বলে, তুমি কি বাইরে যেতে চাও? ইউমান বলে, আমি একা চলতে পারি না। সাগু বলে, আমি তোমাকে নিয়ে যেতে পারি। তখন সাগু ইউমানের মায়ের জন্য একটি চিঠি লিখে ইউমানকে নিয়ে এখান থেকে চলে যায়। তারপর সে ইউমানকে শুটিংয়ের জায়গায় নিয়ে আসে। এখানে আসার পর সাগু বলে, আমি একটা ছোট অ্যাডের কাজ পেয়েছি, এই জন্য তুমি এখন আমার সাথে এখানে থাকবে। ইউমান বলে, আমার থাকাতে কোনো সমস্যা হবে না তো? সাগু বলে, না, এরকম কোনো সমস্যা হবে না। তখনই ডিরেক্টর বলতে থাকে, আমাদের ফিমেল অ্যাক্ট্রেস এখনো আসেনি। তখন প্রডিউসার সে অ্যাক্ট্রেসকে কল দেয়। এদিকে সাগু এসে তাকে জিজ্ঞাসা করে যে ওই অ্যাক্ট্রেস কখন আসবে। তখন প্রডিউসার বলে, তুমি গিয়ে একটু বসো। এই কারণে সে ইউমানকে নিয়ে বসে থাকে। অনেকক্ষণ হয়ে যাওয়ার কারণে সে আবারও প্রডিউসার কাছে এসে বলে, কি হয়েছে? তখন প্রডিউসার বলে, আমাদের ফিমেল অ্যাক্ট্রেস এখনো আসেনি, এই জন্য তোমার শ্যুট ক্যান্সেল হয়ে যাবে। এই কথা শুনে ইউমান প্রডিউসারকে বলে, আপনি আমাকে ওই ফিমেল অ্যাক্ট্রেসের জায়গায় রাখুন, আমি ওই কাজটা করে নিব। তখন প্রডিউসারও রাজি হয়ে যায়, কারণ ইউমান দেখতে অনেক কিউট ছিল। তারপর তারা শুটিংটা অনেক ভালোভাবেই শেষ করে। এই কারণে সাগু অনেক খুশি হয়। তখন ডিরেক্টর এসে বলে, তুমি এই কাজটা অনেক ভালোভাবে করেছো, এই জন্য এর পরের কাজেও তোমাকেই ডাকা হবে। তখন সাগু তার কথায় রাজি হয়ে যায়। ডিরেক্টর এখান থেকে চলে যাওয়ার পর ইউমান সাগুকে বলে, তুমি এত তাড়াতাড়ি রাজি হয়ে গেলে কেন? সাগু বলে, কেন, তুমি কি এই কাজটা করতে চাও না? ইউমান তখন বলে, আমি ডান্স করতে পারবো না বলে তুমি কি ভেবেছো আমি সবসময় এই কাজ করব? সাগু বলে, না না, এরকম কিছু না, আমি তো শুধুমাত্র এই জন্যই হ্যাঁ বলেছি কারণ তোমার কিছু না কিছু তো করা উচিত। এসব কথা শুনে ইউমান রাগ করে এখান থেকে চলে যায়। তখন সাগু তার পিছনে পিছনে আসে আর তাকে মানানোর চেষ্টা করে, কিন্তু ইউমান এখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই ফ্যাং ভালোভাবে ডান্স করতে পারে না, এই জন্য স্যার তাকে বকা দেয়। তারপর যখন সে ট্রেনিং রুম থেকে বাইরে আসে তখন ইয়ান তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। ফ্যাং বলে, আমি ঠিকভাবে ডান্স করতে পারছি না। তখন ইয়ান বলে, চলো আমরা কিছুক্ষণের জন্য বাইরে হেঁটে আসি। এই বলে সে তাকে এখান থেকে নিয়ে যায়। এদিকে ইউমান যখন হসপিটালে ফিরে আসে তখন তার মা বলে, তোমাকে আমি বলেছিলাম না যে তুমি একা বাইরে যাবে না? এই কথা শুনে ইউমান বলে, এখন তো আমি ইউজলেস হয়ে গিয়েছি, আমি তো ডান্সও করতে পারি না। এখানে তার মা তো তাকে অনেক কথা শোনায় আর বলে, তুমি তো মিস your ছেলেকেও অ্যাপ্রোচ করতে পারোনি, এমনকি সে এখান থেকে এখন অন্য কোথাও চলে যাচ্ছে। তুমি তো তাকে অ্যাপ্রোচ করার মতো একটা চান্স পেয়েছিলে, তুমি সেটাকেও কাজে লাগাতে পারোনি। এমনকি দেখো এখন তুমি তোমার নিজের পায়ের ক্ষতি করে বসে আছো। ইউমান তখন তার মাকে রেগে গিয়ে বলে, আমার কারণে তুমি তোমার ডান্স কেরিয়ার হারিয়েছ, এই জন্য তুমি চাও আমাকে দিয়ে তোমার স্বপ্ন পূরণ করাতে। আমিও আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু তারপরও তুমি আমাকে নিয়ে সন্তুষ্ট না। আমার তো মনে হয় তুমি আমাকে ভালোই বাসো না। এসব কিছু বলে সে কান্নায় ভেঙে পড়ে। তখনই তার মা তার কাছে এসে বলে, এরকম কোনো ব্যাপার না, অন্যদিকে আমরা ফ্যাংকে স্যারের সাথে দেখতে পাই। ইয়ান তখন এখানে তার মাকে নিয়ে আসে। ফ্যাং মিস ইউকে দেখে অনেক খুশি হয় আর বলে, আমি আপনাকে অনেক মিস করেছি, এখন আপনি এখানে আমাকে ডান্স শেখানোর জন্য এসেছেন, এটা নিয়েও আমি অনেক খুশি। মিস you তখন বলে, হ্যাঁ আমি ফিরে এসেছি, কিন্তু তুমি আমাকে দেখে এত খুশি হওয়ার কিছুই নেই, কারণ আমি কিন্তু এখনও তোমার টিচার। তারপর সে যখন মডার্ন ডান্সের ব্যাপারে কথা বলে তখন মিস you বলে, ইয়ান আমার সাথে অ্যাব্রোডে যাবে। এটা শুনে ফ্যাং অনেক অবাক হয়। তখন সে ইয়ানকে বলতে থাকে, তুমি অ্যাব্রোডে চলে যাচ্ছ। কিন্তু ইয়ান এই ব্যাপারটা তাকে জানাতে চাইছিল না, কিন্তু তার মা যেহেতু বলে ফেলেছে তাই তাকে সবকিছু বলতে হয়। তারপর মিস you বলে, যেটা ওর স্বপ্ন ওইটাও আর পূরণ করা উচিত, এই জন্য সে আমার সাথে যাচ্ছে, এমনকি এটা তোমাকে জানানোও জরুরি ছিল, এই জন্য আমি এটা তোমাকে জানিয়ে দিলাম। আমি চাই এই ব্যাপারটা নিয়ে তোমার পারফরমেন্সে যেন কোনো ক্ষতি না হয়। এই বলে সে স্যারকে নিয়ে এখান থেকে চলে যায়। তাদের এখান থেকে চলে যাওয়ার পর ফ্যাং ইয়ানকে বলে, তুমি কেন এই বিষয়টা আমার কাছে হাইড করেছ? আমার তো মনে হয় তুমি আমাকে গুড বাই না বলে প্লেনে গিয়ে বসে পড়তে। ইয়ান বলে, না না এরকম কিছুই না, আমি তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কিভাবে তোমাকে এই ব্যাপারটা বলবো, কারণ আমি চাইনি আমার কারণে তোমার ফাইনাল পারফরমেন্সে কোনো সমস্যা হোক। কিন্তু ফ্যাং তার কথা না বুঝে এখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখি ইউমানের পানি শেষ হয়ে গেছে, এই জন্য সে গ্লাস নিয়ে যেতে থাকে, কিন্তু তখন তার পায়ে ব্যথা হওয়ার কারণে সে সেখানে বসে কান্না করতে থাকে। এদিকে আমরা ফ্যাং আর ইয়ানকে দেখতে পাই, তারা দুজন নিজেদের পারফরমেন্স করে দেখাচ্ছিল, কিন্তু তারা দুজনে ভালো পারফরমেন্স করতে পারছিল না, এই জন্য স্যার তাদের দুজনকে বকা দিতে থাকে। তারপর ইয়ানের কাছে একটি মেল আসে, যেটা দেখে সে জানতে পারে সে পাশ হয়ে গিয়েছে, কিন্তু ওই লোকেরা তাকে বলছে, তোমার এই ব্যাপারটি নিয়ে দ্বিতীয়বার ভাবা উচিত, কারণ তুমি মডার্ন ডান্স শিখবে নাকি ক্লাসিক্যাল ডান্স শিখবে এটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এদিকে ফ্যাং তার ফ্রেন্ডের কাছে এসে সবকিছু খুলে বলে যে আমি ইয়ানের লাইফে কোনো ঝামেলা করতে চাই না, কারণ যেটা তার স্বপ্ন সেটা তার পূরণ করা উচিত। এইসব কিছু পিছন থেকে ইয়ান শুনে ফেলে। তারপর সে ফ্যাংকে কথা বলার জন্য ডাকে। ফ্যাং তাকে দেখে জিজ্ঞাসা করে, তোমার রেজাল্টের কি হয়েছে? ইয়ান বলে, আমি পাশ করেছি, কিন্তু ওই লোকেরা আমাকে বলছে আমার এ ব্যাপারে আরো চিন্তা করা উচিত, আমি কোন ডান্সটা সিলেক্ট করব সেটার উপর। ফ্যাং বলে, তাহলে তুমি এ ব্যাপারে নিয়ে কি ভাবছো? ইয়ান বলে, তুমি যদি আমাকে এখানে থাকতে বলো তাহলে আমি আর কোথাও যাব না। ফ্যাং বলে, না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি তোমাকে আটকাতে চাই না। এই বলে সে এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা সাগুকে দেখতে পাই, তার আজকে পারফরমেন্স শুরু হতে যাচ্ছে। এখানে সব টিম মেম্বাররা একজন আরেকজনকে বেস্ট অফ লাক বলছিল। তখনই এখানে ইউমানের মা আসে আর তিনি এখানে সাগুর সাথে কথা বলার জন্য এসেছিল। তারপর তিনি সাগুকে বলে, ইউমান সকাল থেকে গায়েব, আমরা তাকে খুঁজে পাচ্ছি না, এমনকি সে কোনো চিঠি লিখেও যায়নি। এটা শুনে সাগু তো অনেক অস্থির হয়ে পড়ে। এদিকে তার কম্পিটিশনের সময়ও হয়ে গিয়েছিল।
তারপরও সে বলে, আমি কোনো না কোনো রাস্তা বের করছি। এর পরের সিনে আমরা ইউমানকে দেখতে পাই। সে স্কুলের বিল্ডিংয়ের উপর বসে আছে। স্কুলের সবাই তাকে দেখতে থাকে। তখন টিচাররা এসে ইউমানকে আটকানোর চেষ্টা করে। তারা বলে, তুমি নিচে আসো, কিন্তু ইউমান এখান থেকে নামতে রাজি হচ্ছিল না। অন্যদিকে সাগু গান গাওয়ার জন্য স্টেজে ওঠে, কিন্তু তার ইউমানের পুরনো মেমোরিগুলো মনে পড়তে থাকে যে তারা দুজন একসাথে কত ভালো সময় কাটিয়েছে। এই জন্য সে তার গান বাদ দিয়ে ইউমানের কাছে চলে আসে। এমনকি সে এখানে এসে ইউমানের জন্য বানানো গানটি গাইতে শুরু করে। গানের ভিতরে সে ইউমানকে জানিয়ে দেয় যে সে ইউমানকে কতটা ভালোবাসে। এসব কিছু শুনে ইউমান তো একদম অবাক হয়ে যায়। তখনই সাগু এসে তাকে জড়িয়ে ধরে। এদিকে আমরা ফ্যাং আর ইয়ানকে একসাথে দেখতে পাই। ফ্যাং তাকে বলে, সাগু কতটা ভালো, সে ইউমানের জন্য নিজের সবকিছু ছেড়ে দিয়ে চলে এসেছে। ইয়ান বলে, তুমি যদি আমাকে বলো তাহলে কিন্তু আমি এখানেই থেকে যাব। কিন্তু ফ্যাং তাকে থাকার জন্য বলে না। সে বলে, তুমি যেটা চাও সেটাই তোমার জন্য বেস্ট, এই জন্য তুমি যদি যেতে চাও তাহলে যাও। এই বলে সে ইয়ানকে জড়িয়ে ধরে। তারপর আমরা সাগুকে দেখতে পাই। তার কাছে ইউমানের মেসেজ আসে যে আমি তোমার জন্য অপেক্ষা করছি। যখনই সে ইউমানের কাছে আসে তখন ইউমান তাকে বলে, তুমি আমাকে অনেক ভালোবাসো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। আমি আমার নিজের ব্যাপারে একা ভাবতে চাই যে আমি কি করতে চাই, এই কারণে এখনই আমি তোমাকে কোনো উত্তর দিতে পারবো না। এটার আনসার আমি তোমাকে পরে দিব। এই বলে ইউমান এখান থেকে চলে যায়। এদিকে ফ্যাং ইয়ানের প্যাকিং করার কাজে হেল্প করতে থাকে। যখন তারা প্যাকেটিং করছিল তখন ফ্যাং তার ছোটবেলার কিছু জিনিস ইয়ানকে দেয় যে তুমি ওইখানে গিয়ে এসব কিছু দেখো। কিন্তু ইয়ান তখনই ছবিগুলো দেখতে শুরু করে। এই ছবিগুলো দেখে সে অনেক ভালো একটা আইডিয়া পেয়ে যায়, কিন্তু সে তার ভিতরে থাকা আইডিয়ার ব্যাপারে ফ্যাংকে কিছুই বলে না। তারপর সে ফ্যাংকে বলে, তুমি আমার মা এবং স্যারকে নিয়ে আসো। তারপর যখন তার মা এবং স্যার এখানে আসে তখন তারা দুজনেই ইয়ানকে বলতে থাকে, তুমি আমাদেরকে এখানে কেন ডেকেছ? তখনই ইয়ান তাদেরকে ডান্স করে দেখায়। তার ডান্স দেখে তার মা অনেক খুশি হয় আর বলতে থাকে, আমি ভাবতেও পারিনি তুমি ক্লাসিক্যাল ডান্স আর মডার্ন ডান্সে এতটা সিমিলার। স্যার বলে, আমিও ভাবতে পারিনি যে ব্যাপারটা এরকম হবে। যখন ফ্যাং আমাকে বলেছিল তখন আমি এটা বিশ্বাস করিনি, কিন্তু এখন আমি দেখতে পেলাম এই দুইটা তো প্রায় একই রকম। ফ্যাংও এই ব্যাপারটা নিয়ে খুশি হয়। তারপর সবাই ইয়ানকে ফেয়ারওয়েলের পার্টি দেয়। এখানে সাগুও ছিল। তখনই এখানে মিস you আসে আর তাদের সাথে পার্টিতে এনজয় করতে থাকে। এদিকে ইয়ান তো তার মাকে এ পার্টিতে দেখে অনেক অবাক হয়, কারণ তার মা কখনোই এসব পার্টিতে যায় না। তারপর ইয়ান তার মাকে এসে বলে, আমি কখনোই ভাবিনি তুমি এখানে আসবে। মিস you বলে, আমার ছেলে যখন সবাইকে পার্টি দিচ্ছে তাহলে আমি কেন আসবো না? তারপর সে ইয়ানকে বলে, তুমি কি ইমেলটা ভালো করে পড়েছ? ইয়ান বলে, হ্যাঁ আমি পড়েছি, আমার ফাইনালের পরেই যেতে হবে। এদিকে এটা শুনে ফ্যাং তো ইমোশনাল হয়ে ইয়ানকে বলতে থাকে, তুমি এত তাড়াতাড়ি চলে যাবে?
মিস you এসব কিছু দেখে হাসতে থাকে আর বলে, কিছুক্ষণ আগেই তো তোমরা অনেক মজা করছিলে, এখন আবার কি হলো? ফ্যাং বলে, আমি ভেবেছিলাম ও চলে যাবে, কিন্তু ও যে এত তাড়াতাড়ি চলে যাবে এটা আমি কখনোই ভাবিনি। এভাবেই দিন চলতে থাকে আর ফাইনাল সামনের দিকে এগিয়ে আসে, কিন্তু ফাইনালের আগে ফ্যাং ভালোভাবে ডান্স করতে পারে না। এসব দেখে স্যার বলে, তুমি আমার সাথে অফিস রুমে আসো। ফ্যাং তার সাথে অফিস রুমে যায়। অফিস রুমে আসার পর স্যার আর মিস you ফ্যাংকে বলে, তোমার আবারও প্রথম থেকে প্র্যাকটিস শুরু করতে হবে। কিন্তু ফ্যাং এ কথাটা মানতে নারাজ ছিল। সে বলে, আমার এরকম কেন করতে হবে? মিস you বলে, তোমার এটা করতে হবে কারণ যদি এভাবেই প্র্যাকটিস করতে থাকো তাহলে তুমি একদমই ডান্স করতে পারবে না। ফ্যাং তাদের এসব কথা শুনে এখান থেকে চলে যায়। এদিকে ইয়ান তো তাকে নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখতে পাই সাগুর কাছে একটা কন্ট্রাক্ট এসেছিল। তারা তার সাথে গানের ব্যাপারে কথা বলে। কথায় কথায় তারা জানতে পারে ইনের পক্ষ থেকে এই কন্ট্রাক্টটা এসেছিল আর সেও ছিল সাগুর ফ্রেন্ড, মানে সেও সাগুর সাথে অডিশন দিয়েছিল, কিন্তু সে এখন স্টার হয়ে গিয়েছে আর সাগু কিছুই করতে পারেনি। তারপর সাগু তার ব্যাপারে ভাবতে থাকে। এই ব্যাপারটা সে ইউমানকে মেসেজ করে বলে। যাই হোক, তারপর আমরা দেখতে পাই ফ্যাং অতিরিক্ত প্র্যাকটিস করতে শুরু করে। এই জন্য ইয়ান তাকে এসে আটকিয়ে বলে, তোমার এত প্র্যাকটিস করা ঠিক না। ফ্যাং বলে, আমাকে প্র্যাকটিস করতেই হবে, কারণ আমার কাছে আর বেশি সময় নেই। এই জন্য এখন আমার রেস্ট করার কোনো সুযোগ নেই, আমার এখন শুধুমাত্র প্র্যাকটিস করতে হবে। কিন্তু ইয়ান তো তাকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল, এই কারণে সে এসব করতে মানা করে। তবে ফ্যাং ইয়ানকে রুম থেকে বের করে দেয়, এমনকি সে রুমের দরজাটা বন্ধ করে প্র্যাকটিস করতে শুরু করে দেয়। এদিকে সাগু ওই কন্ট্রাক্ট পেপারটি পড়তে থাকে। তারপর সে ডিরেক্টরের সাথে কথা বলে। ডিরেক্টর বলে, তুমি তোমার গানটা তোমার ওই সেলিব্রিটি ফ্রেন্ডকে দিয়ে দাও। কিন্তু সাগু মানা করে দেয় আর বলে, আমি আমার গান কখনোই কাউকে দিব না। এর আগেও সে আমার গান নিয়ে নিয়েছিল, এখন আমি আর এ ভুলটা করব না। তখনই তার কাছে ইউমানের মেসেজ আসে যে তোমার গানের ব্যাপারে কি হয়েছে। সাগু তাকে সবকিছু খুলে বলে, সাথে এটাও বলে যে সে ইউমানের সাথে দেখা করতে চায়, কিন্তু ইউমান তাকে এ মেসেজের কোনো উত্তর দেয় না। যাই হোক, এর পরের সিনে আমরা ফ্যাং আর ইয়ানকে দেখতে পাই। তারা দুজন আজকে তাদের যৌথ পারফরমেন্স করে দেখাবে, যেটা তারা এতদিন প্র্যাকটিস করেছে। তারা দুজন যখন প্র্যাকটিস করে দেখাচ্ছিল তখন ফ্যাং একদমই ঠিকভাবে ডান্স করতে পারছিল না। অনেকবার চেষ্টা করেও সেটা পারছিল না, এই জন্য সে এখান থেকে চলে যায়। কয়েকদিন পর জানা যায় সে প্র্যাকটিস রুমে দরজা বন্ধ করে প্র্যাকটিস করছে, এমনকি তিন দিন ধরে সে কোনো খাবারও খায়নি। এসব শুনে সাথে সাথে তার সব ফ্রেন্ডেরা সেখান থেকে তাকে নিয়ে যাওয়ার জন্য আসে, কিন্তু সে কোনো কিছুতে এখান থেকে যেতে চায় না। এই কারণে সেখানে একজন বলে, একটা আইডিয়া পেয়েছি, আমি এ ব্যাপারে তোমাদের সবার থেকে সাহায্য চাই।
এই বলে সে সবাইকে এখান থেকে নিয়ে যায় আর ফ্যাংকে বলে তাদের একজন ফ্রেন্ডের অনেক বেশি শরীর খারাপ। এটা শুনে ফ্যাং তো অনেক চিন্তায় পড়ে যায় আর বলে কার কি হয়েছে? সে বলে সাগুর শরীর খারাপ হয়েছে, এমনকি টাকার জন্য সে তো নিজের গানও বিক্রি করে দিচ্ছে। আর তোমাকে আমার এই কথাগুলো বলা উচিত হয়নি, হয়তো তোমার পারফরমেন্সে ক্ষতি হতে পারে, তুমি এখন এগুলো নিয়ে চিন্তা করো না, তুমি প্র্যাকটিস করতে থাকো। ফ্যাং বলে না, আমি এখন অবশ্যই সাগুর সাথে দেখা করার জন্য যাব। এই বলে সে এখান থেকে বের হয়ে যায়। তখনই ওই মেয়েটা সবাইকে মেসেজ করে বলে দেয় যে ফ্যাং এখান থেকে বেরিয়ে গেছে। তারপর তার ফ্রেন্ড তাকে একটি জায়গায় নিয়ে আসে, কিন্তু ফ্যাং জানে না সে কোথায় এসেছে, কারণ এই জায়গায় ফ্যাং এর আগে কখনোই আসেনি। তখনই তার ফ্রেন্ড বলে, দেখো এখানে ইয়ান এসেছে, তুমি গিয়ে ইয়ানের সাথে দেখা করো। এবার ফ্যাং দৌড়ে এসে ইয়ানকে বলে, তোমরা আমাকে বলদ বানিয়েছো তাই না? নিশ্চয়ই সাগুর কিছু হয়নি, তোমরা আমাকে সাগুর বিষয়ে মিথ্যা বলে এখানে নিয়ে এসেছ। ইয়ান বলে, এছাড়া আমরা আর কি বা করতে পারতাম, তুমি তো প্র্যাকটিস রুম থেকে বেরই হচ্ছিলে না, এই জন্য আমরা তোমাকে বের করে আনার জন্য এই মিথ্যাটা বলেছি। ফ্যাং বলে, এখনই আমাকে চলে যেতে হবে। ইয়ান বলে, এখান থেকে ফেরত যাওয়ার দুইটা বাস আছে, একটা এখান থেকে সকালে চলে গিয়েছে, আরেকটা সন্ধ্যায় ছাড়বে, এজন্য তোমাকে এখন সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর ইয়ান তার হাত ধরে তাকে নিয়ে এখান থেকে যেতে শুরু করে। সামনে গিয়ে দুইটা রাস্তা আসে। তখন ইয়ান বলে, তুমি সামনে গেলে প্যানকে পাবে আর অন্য রাস্তায় গেলে আমাকে পাবে, তবে তোমার প্রথমে প্যানের রাস্তাতেই যেতে হবে। এই জন্য ফ্যাং ওইদিকেই যেতে থাকে। তারপর সামনে এসে প্যানকে দেখে ফ্যাং মোটিভেট করতে থাকে যে তুমি আমাকে প্রথমে সাহায্য করেছিলে আর আমি মোটিভেট হয়েছিলাম যে কিভাবে মানুষের সামনে ডান্স করতে পারবো। এখানে ফ্যাং তো প্যানের কথাগুলো শুনে একদম ইমোশনাল হয়ে যায়। তারপর সে সামনে আসলে তার ফ্রেন্ডকে দেখতে পায় যে তার জন্য খাবার রেডি করে রাখে। এগুলো দেখে ফ্যাং তার ফ্রেন্ডকে বলে, তুমি আমাকে নিয়ে কত চিন্তা করো। তখন তার ফ্রেন্ড বলে, তুমিও তো আমাকে নিয়ে অনেক চিন্তা করো, তুমি আমাকে যে পরিমাণে মোটিভেট করেছো এই কারণে তো আমি আমার মেজর চেঞ্জ করতে পেরেছি। এসব কথার পর সে সাগুর দিকে আসে। সাগু তার জন্য গান করতে থাকে। তার গান শুনে ফ্যাং বলে, তুমি একদিন অনেক বড় সিঙ্গার হবে। এখানে সে সাগুর সঙ্গে ইউমানকে দেখে জিজ্ঞাসা করতে থাকে, ইউমান এখানে কি করছে? ইউমান তখন বলে, আমি এখানে আগে থেকেই ছিলাম, যখন আমি জেনেছি তারা এখানে আসছে তখন আমি তাদের সঙ্গে জয়েন করেছি। আর এখন ইউমান আর সাগু কাপল হয়ে গিয়েছে, এই জন্য তারা দুজন একসঙ্গে ফ্যাংকে মোটিভেট করে। তারপর ফ্যাং ইয়ানের সাথে দেখা করার জন্য সামনের দিকে যেতে থাকে, কিন্তু সামনে এসে সে বুঝতে পারে না যে সে কোন দিকে যাবে। তখন সে একটা অন্য রাস্তায় যায় যেখানে সে ইয়ানকে পায় না। এদিকে ইয়ান তার জন্য ওয়েট করতে থাকে, কিন্তু এখনও ফ্যাং আসছে না দেখে সে অনেকটাই চিন্তায় পড়ে যায়। তখনই তার কাছে প্যান এসে বলে, ফ্যাং তো অনেকক্ষণ আগেই আমাদের কাছ থেকে চলে এসেছে। এই কারণে সে সাগুকে কল করে জিজ্ঞাসা করে, ফ্যাং কি তোমার কাছে? সে বলে, না, ফ্যাং আমার এখান থেকে অনেকক্ষণ আগেই চলে গিয়েছে। তখন ইয়ান বলে, আমি তো ফ্যাংকে খুঁজে পাচ্ছি না। এই কথা শুনে সবাই মিলে তাকে খুঁজতে শুরু করে। তখনই আমরা দেখতে পাই ফ্যাং একটি জায়গায় বসে আছে, কারণ তার সামনে পানি চলে এসেছে, এই জন্য সে আর কোথাও যেতে পারছিল না।
সেখানে বসেই সে ইয়ানের জন্য ওয়েট করতে থাকে। তখনই এখানে ইয়ান আসে। ফ্যাং তো এখানে ইয়ানকে দেখে একদম জড়িয়ে ধরে বলতে থাকে, তুমি এখানে আসতে এত লেট করেছো কেন? ইয়ান বলে, আমি তো অন্য একটি জায়গায় তোমার জন্য ওয়েট করছিলাম, কিন্তু তুমি ভুল রাস্তায় চলে এসেছো। তখনই আমরা দেখতে পাই ফ্যাং পায়ের ব্যথা ঠিকভাবে দাঁড়াতেই পারছিল না। তখন ইয়ান তার একটি পিক দেখিয়ে বলে, গাড়ি তৈরি আছে, তুমি তোমার গাড়িতে ওঠো। তখন ফ্যাং তার পিঠে উঠে এখান থেকে যেতে থাকে। তারপর তারা সবাই একসাথে বসে আড্ডা দিতে থাকে। এখানে তারা একটি প্রজেক্ট নিয়ে এসেছিল, এমনকি তারা ফ্যাংয়ের জন্য একটি ভিডিও বানিয়েছে। ফ্যাং এই ভিডিওটা দেখে অনেক ইমোশনাল হয়ে পড়ে, কারণ এই ভিডিওতে তার ছোটবেলা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত সব কিছুই ছিল। যাই হোক, তারপর তারা সবাই এখান থেকে ফিরে আসে। একাডেমিতে আসার পর ইয়ান ফ্যাংকে নিজের ডান্স পারফরমেন্স করে দেখায়। এখানে ফ্যাংও অনেক ভালোভাবেই ডান্স পারফরমেন্স করে। এটা দেখে মিস ইউআর স্যার অনেক খুশি হয়। তারপর ফ্যাং যখন তার বন্ধুদের সাথে বাইরে আসে তখন এখানে তার বাবা আগে থেকে ওয়েট করছিল। এখানে ফ্যাং তো তার বাবাকে দেখে অনেক খুশি হয়ে জড়িয়ে ধরে আর জিজ্ঞাসা করে, তুমি এখানে কখন আসলে? তার বাবা বলে, তোমার যেহেতু ফাইনাল কম্পিটিশন, তাহলে আমি কিভাবে না এসে পারি, আমি তোমার জন্য এখানে এসেছি। এভাবেই সময়ের সাথে সাথে ইয়ান আর ফ্যাং প্র্যাকটিস করতে থাকে। তারপর একদিন ইয়ান যখন তার মায়ের রুমে আসে তখন সে এখানে একটা বক্স দেখতে পায়, যেটাতে তার মা এবং স্যারের ছবি ছিল। এটা দেখে ইয়ান বুঝতে পারে তার মায়ের বয়ফ্রেন্ড অন্য কেউ না, বরং স্যারই ছিল। তখনই এখানে মিস you আসে আর ইয়ানকে বলে, তুমি এখানে কি করছো? সেও বুঝতে পারে ইয়ান ছবিটা দেখে ফেলেছে, এই জন্য সে ইয়ানকে তার পাশে বসিয়ে বলতে থাকে, এখন আর আমি তোমার কাছ থেকে কোনো কিছুই লুকাবো না, তবে তুমি যেরকম ভাবছো এরকম কিছুই না। ইয়ান বলে, স্যার গল্পে যে মেয়েটার কথা বলেছিল নিশ্চয়ই আপনি সে মেয়ে, তাই না? মিস you বলে, হ্যাঁ, কিন্তু স্যারের সাথে যখন সম্পর্ক ছিল তখন তোমার বাবার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। তারপর আমাদের দুজনের ব্রেকআপ হয়ে যাওয়ার পর আমার তোমার বাবার সাথে সম্পর্ক হয়েছে। তুমি কি এখানে থাকবে নাকি অ্যাব্রোডে চলে যাবে সেটাও কিন্তু তোমার ইচ্ছা। আমি এ বিষয় নিয়ে তোমাকে কোনো ফোর্স করতে চাই না, তুমি যেটা করবে সেটাতেই আমি খুশি হব। ইয়ান তার মায়ের কথা শুনে অনেক খুশি হয়। তারপর ফাইনালের সময় এসে পড়ে। এখানে ফ্যাং আর ইয়ান রেডি হয়ে অনেক নার্ভাস ফিল করছিল। তারপর যখন তাদের নাম অ্যানাউন্স করা হয় তখন তারা দুজন স্টেজে ডান্স করার জন্য আসে। এখানে তারা দুজনই অনেক ভালো পারফরমেন্স করে, যা দেখে মিস you R sir অনেক খুশি হয়। তারপর মিস you স্যারকে বলে, কিছুক্ষণ পরেই আমরা অ্যাব্রোডে চলে যাব। এই কথাটা শুনে স্যারের অনেক মন খারাপ হয়ে যায়। এদিকে পারফরমেন্স শেষ করে ইয়ান ফ্যাংকে কিস করে তার মায়ের সাথে এখান থেকে চলে যায়। সে যখন তার মায়ের সাথে যেতে থাকে তখন পিছন থেকে ইউমান আসে আর তাদেরকে আটকিয়ে সরি বলে। সে বলতে থাকে, আমি আমার মায়ের ব্যবহারের জন্য অনেক বেশি দুঃখিত, তার এই কথা শুনে মিস you হাসি দিয়ে বলতে থাকে, আমি তোমাকে সুস্থ দেখে অনেক খুশি হয়েছি। তারপর তিনি ইয়ানকে এখান থেকে নিয়ে চলে যেতে নেয়। তখন ইউমান ইয়ানকে আটকে বলে, ফ্যাং অনেক ইমোশনাল একটা মেয়ে, তোমার তাকে এভাবে ছেড়ে যাওয়া উচিত না। ইয়ান বলে, হ্যাঁ এটা আমি জানি। এই বলে সে এখান থেকে চলে যায়। তারপর আমরা ফ্যাংকে দেখতে পাই, সে তার ফ্রেন্ডদের সাথে বাইরে আসে। তখনই এখানে ইয়ান আসে। ইয়ানকে দেখে ফ্যাং তো অনেক খুশি হয়ে যায়, এমনকি সে দৌড়ে এসে ইয়ানকে জড়িয়ে ধরে। আর এখানে তারা দুজনে অনেক খুশি হয়ে যায়। তারপর ইয়ান ফ্যাংকে বলে, এখন থেকে আমি আর কখনোই তোমাকে ছেড়ে যাব না। এই কথাটা শুনে ফ্যাংও অনেক খুশি হয়। তারপর আমাদেরকে দেখানো হয় ফ্যাংয়ের ফ্রেন্ড তার ডান্স সেন্টার ওপেন করেছে। অন্যদিকে সাগু অনেক ভালো সিঙ্গার হয়ে গিয়েছে। সে নিজের নতুন গান ইউমানকে পাঠায়। ডিরেক্টর তাকে বলতে থাকে, তুমি তোমার রিলেশন দেখানো বন্ধ করো আর নিজের কাজে মন দাও। এদিকে প্যানের কাছেও একটা মেয়ে আসে। সে এই মেয়েটাকে দেখে অনেক খুশি হয় আর এই মেয়েটা প্যানকে ভালোবাসে। অন্যদিকে ফ্যাংয়ের বান্ধবীর ডান্স কোচিং একজন ছেলে আসে ডান্স শেখার জন্য। যাই হোক, তারপর আমরা সাগু আর ইউমানকে দেখতে পাই। তারা দুজন একসাথে অনেক মজা করতে থাকে। আর সবশেষে আমরা তাদের কলেজের নতুন স্টুডেন্টদেরকে দেখতে পাই যারা এখানে ভর্তি হওয়ার জন্য এসেছে। ঠিক যেভাবে ফ্যাং, ইয়ান সবাই এখানে এসে ভর্তি হয়েছিল। এখানে ফ্যাং তাদের সবাইকে দেখে অনেক খুশি হয়। তারপর আমরা দেখতে পাই তারা সব ফ্রেন্ড একসাথে অনেক ভালোভাবে সময় কাটায়। আর এরকম একটা মোমেন্ট দেখিয়ে এই ড্রামাটা এখানেই হ্যাপি এন্ডিং হয়ে যায়।